जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी मिट गई।
এদের এটা আমাদের হেড মিস্ত্রি, ছাদের উপর দিয়ে হাঁটতেছে। এটা আমাদের হেড মিস্ত্রি। দেখছেন আজকের দিনের এটা বাধা। আর এদের দুইটা, এটা সাইড ফোরম্যান।
खुशियों ने दी थी मिट गई थी हर कमी, क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब देके वो ले गया, जिए जो हम जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी मिट गई थी।
এটাই হচ্ছে আশার ভরসা, ঠিক আছে? আমাদের টিমের এটা আশার আলো। আর আমাদের মনে করেন যে কি বলবো আর, আজকে হরলিক্সের পাস হয়েছে, আজকে আমাদের হরলিক্স খাওয়া লাগবে। হ্যাঁ, ওই গ্রুপগুলি দেখে আসি। হ্যাঁ সবুজ ভাই, এই দেখেন, এটা হচ্ছে আমাদের জুনিয়র মিস্ত্রি। এটা জুনিয়র মিস্ত্রি, এটা সাব কন্ট্রাক্টর, এটা হচ্ছে ফোরম্যান, আর এটা হচ্ছে হেড মিস্ত্রি। আর আমরা সবাই ইঞ্জিনিয়ার পদে আছি, আমরা ইঞ্জিনিয়ার পদে আছি। সাত চেক দিচ্ছি। এই তোমার বাধা ওরকম কেন? হ্যাঁ, কি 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 বলছো, কি বলছো, কি বলছো, কি বলছো? দেখি দেখি তাকাও, কি বলছো?
বলছে বলছে নৌকা আছে, নৌকা আছে, নৌকা আছে, নৌকার দরকার, নৌকা নৌকারই দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন ভাই সব। এটা আজকের বাধা, এটা হচ্ছে আজকের কাজের পরিবেশ। পাবনা সদর, পাবনা, পাবনা সদর, তাওরাস থানা, সিরাজগঞ্জ জেলা, তাওরাস থানা। মনের মানুষ কই ও আরে।
দোস্ত।
আমার।